Good evening everyone, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার বাড়িতে নারায়ণ পুজো। এর আগের ভিডিওতে তোমাদের যেমন বলছিলাম যে আজ একটু পুজো দেবো, তো অলরেডি আমি ডিউটি করে এই সবেমাত্র ঢুকলাম আর ঠাকুরমশাইও চলে এসছে। আর ভাই আর মাই গুছিয়েছে মোটামুটি, আর ভাই এখনও গোছাচ্ছে। তো চলো আমরা পুজোর ওখানে যাই।
ঠাকুরমশাই চলেও এসছে আর মোটামুটি আমাদের গোছানো হয়েও গেছে। বেসিক্যালি মা আর ভাই সবটা গুছিয়েছে, আর যেটুকু বাকি আছে ঠাকুরমশাই একটু বসলে আমরা মোটামুটি সবটাই গুছিয়ে দিতে পারবো। অ্যাকচুয়ালি একটু দেরি হয়েছে, আমার ফিরতে ফিরতে একটু লেট হয়ে গেছে, আর যা টাইমিং দেওয়া ছিল তার মধ্যে সবটা ওভাবে অ্যারেঞ্জ করাও যায়নি। আমার জন্যই বেসিক্যালি দেরিটা হয়েছে। আমি যদি একটু তাড়াতাড়ি চলে আসতে পারতাম তাহলে আর অতটা হয়তো দেরি হতো না। যাই হোক, খুব একটা বেশি অসুবিধা হবে না, একটু বসলেই ভাই মোটামুটি সবটাই গুছিয়ে রেখেছিল, বাদ বাকি যেটুকু আছে সেটুকু সব এখন গুছিয়ে নেবে। খুব ছোট করেই পুজোটা দেবো ঠিক করেছিলাম। অ্যাকচুয়ালি সবসময়ের জন্য না অত বড় করে পুজোটা দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি যেহেতু একা, তো আমার পক্ষে না এতটা অ্যারেঞ্জ করাটা খুব মুশকিল হয়ে যায়। আর তো ডিউটি থাকে, আর সেই জন্য মা আর ভাইয়ের ওপর খুবই মানে চাপ পড়ে যায়। সেই জন্য আমি আর খুব একটা বেশি বড় করে ওভাবে অ্যারেঞ্জ করিনি। মোটামুটি পুজোর নিয়ম যেটা সেটাই আমি সবসময় মানে মেনে চলার চেষ্টা করি। এর আগের পুজোতেও তোমরা দেখেছো আমার, তো আমি মোটামুটি পুজোর নিয়মকানুনগুলো সবটা মেনে নেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, এদিকে আমার নতুন ফ্রিজ যেটা কালকে আমি বুকিং করে এসেছিলাম, ওটা তো আজকে ডেলিভারি করার কথা ছিল, তো অলরেডি তারা সব ডেলিভারি করার জন্য চলেও এসছে। আর আমার পুরনো যেই ফ্রিজটা ছিল সেটা আমি এক্সচেঞ্জ করে এটা নিয়েছি। তো ওরা আমার পুরনো যেই ফ্রিজটা আছে সেটাও এখন নিয়ে চলে যাচ্ছে, আর নতুন যেটা সেটা তো আমাকে দিয়েই গেছে। আর আজকের মধ্যেই হয়তো মোটামুটি ইনস্টলেশনটাও হয়ে যাবে। বেশ অনেক দিন এই ফ্রিজটা আমার কাছে ছিল। অ্যাকচুয়ালি এই ফ্ল্যাটে ঢোকার পরপরই আমি ফ্রিজটাই ফার্স্টে নিয়েছিলাম, তো তখন থেকে এই ফ্রিজটা আমার কাছেই ছিল। তো এত বছর পরে ফ্রিজটা আবার চেঞ্জ করা হচ্ছে, একটু মন খারাপ লাগছে যদিও ফ্রিজটা নিয়ে যাচ্ছে, তবুও নতুনটা আসছে। তো আমার মোটামুটি একই দিনে দুটো কাজ পড়ে গেছে। আসলে কি হয় না, আমি সবসময় যেন ওয়েট করি যখন কেউ আসবে তখনই মানে মোটামুটি যা কিছু পেন্ডিং কাজ আছে সেগুলো সব করে নেব। তো সেটাই হয়, একসাথে ভাই আর মা যদি কখনো আসে তো অনেক কাজগুলো একসাথে আমি মোটামুটি সেরে নেওয়ার চেষ্টা করি, কারণ মা তো সবসময় আর এখানে আসতে পারে না, মার শরীরও খুব একটা বেশি ভালো না, আর তাছাড়া ওখান থেকে সবসময় এসে থাকাটাও সম্ভব হয় না। তো সেই জন্যই আজকের দিনে একেবারে পুজো আর ফ্রিজের এই ব্যাপারটা পুরোটা একসাথে হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরমশাই পুজোতেও বসে পড়েছেন। ফ্রিজের ইনস্টলেশনের জন্য যে আসবে সে অলরেডি আমাকে ফোন করে নিয়েছে, সেও হয়তো এই কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বে।
বাসুদেবায় শ্রী সূর্যায় নমো নমঃ। ওম বিষ্ণু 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 জ্যৈষ্ঠ মাসে শুক্লে পক্ষে তিথৌ শুক্লপক্ষবতী বলো স্নান করো।
সুস্মিতা দাস, আলিমাগো।
সপরিবার শুভ শান্তি কামনায় অত ধন ধান্য কামনা আমি নিরোগ স্বাস্থ্য কামনায় নান্দবতা পূজা নান্দা পূজা মং করিষ্যে অং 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 সত্যে। ওম ওম বিষ্ণবে নমঃ। ওম প্রয়াসনায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম রুদ্র কবিতাংশ সদা বিজয় গুণপদাপয় নারায়ণ।
চলেও এসছেন উনি, অলরেডি উনি ওনার কাজ শুরুও করে দিয়েছে। তো যাই হোক, এটা হতে থাক, তার মধ্যে পুজোটাও হয়ে যাবে।
তাই যাওয়া আসার সব অসুবিধা হচ্ছে নাকি দেখুন। পুজোর পরে সবাই মাত্র সব কিছু সেরে স্নান করে সবাই ঘরে ঢুকলাম। আসলে যা হয় পুজোর পরে প্রচুর কাজ থাকে, সেই জায়গাটা পরিষ্কার করা। আর এর মধ্যে তো আমার দুটো একসাথে কাজ হয়েছে, থেকে নতুন ফ্রিজের ইনস্টলেশনটাও আজকেই হয়েছে। তো সেই ফ্রিজে সব কিছুকে সেট আপ করতে হয়েছে, বাদবাকি সব সেরে এই সবে মাত্র আমি ঘরে ফ্রেশ হয়ে ঘরে ঢুকেছি। আর তোমাদেরকে দেখিয়ে দিই নতুন ফ্রিজটা কীভাবে সেট আপ করেছি।
মোটামুটি যতটা পেরেছি সব কিছু একটু গুছিয়ে রাখারই চেষ্টা করেছি। আর এখন যা হয় নতুন নতুন তো একটু গুছিয়ে থাকবে, মোটামুটি গোছানোটাই থাকবে। আর এরকম করেই মানে আজকের মতন এটুকুই মানে ঢুকিয়ে রেখে দিয়েছি, কারণ এত সারাদিনের পরে না একদম ইচ্ছে করছিল না কোনো কিছু করতে। এবার এখন তো বেশ অনেকটাই রাতও হয়ে গেছে, আর এখন এবার রাতে কি খাই না খাই দেখি। মোটামুটি একটু ভেবেছি সেদ্ধ ভাতই করে নেবো, তিনজনে সেদ্ধ ভাতই খেয়ে নেবো, কারণ কালকে সকালে আবার উঠে দুজনেরই ডিউটি আছে, তো সেটার জন্য আবার কিছু গুছিয়ে রেখে দিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।